তাবলীগ জামাত, যা আরব বিশ্বে আহবাব নামে পরিচিত, এটি হলো একটি ইসলাম ধর্মভিত্তিক সংগঠন ও ইসলাম প্রচার আন্দোলন, যার মূল লক্ষ্য হচ্ছে মানুষকে আল্লাহর পথে ডাকা এবং যা মুসলিমদেরকে ও নিজ সদস্যদেরকে যেভাবে ধর্মচর্চায় ফিরিয়ে আনা যায় সেই কাজ করা, যেভাবে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় চর্চা করতেন, এবং তা হলো একটি বিশেষ আনুষ্ঠানিকতা, পোশাক ও ব্যক্তিগত আচরণের মাধ্যমে। বিশ্বজুড়ে সংগঠনটির আনুমানিক এক দশমিক দুই কোটি থেকে আট কোটি অনুসারী রয়েছে, যার অধিকাংশই দক্ষিণ এশিয়ায় বাস করে এবং প্রায় একশো আশি থেকে দুশোটি দেশের উপস্থিতিও রয়েছে। এটিকে বিংশ শতাব্দীর ইসলামের সবচেয়ে প্রভাবশালী ধর্মীয় আন্দোলনগুলোর মধ্যে একটি মনে করা হয়। জ্ঞান চর্চার আজকের ভিডিওতে আমরা জানব তাবলীগ জামাত এবং এর দুপক্ষের দ্বন্দ্ব সম্পর্কে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেগুলার আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করতে পারেন। ফেসবুক থেকে দেখলে ফলো এবং শেয়ার দিয়ে সাথে থাকুন। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইলিয়াস কান্দলভি এমন একটি সংঘবদ্ধ আন্দোলনের প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন যার মাধ্যমে কোরআনে নির্দেশিত সঠিক কাজ ও নিষেধকে বাস্তবায়ন করার একটি দল তৈরি করা হবে, ঠিক যেমনটি বাস্তবায়নের স্বপ্ন তার শিক্ষক দেওবন্দের রশিদ আহমেদ গঙ্গোহী ব্যক্ত করেছিলেন। উনিশশো ছাব্বিশ সালের মক্কায় তার দ্বিতীয় হজে তিনি এই আন্দোলনের বাস্তবায়নে মূল অনুপ্রেরণাটি পেয়েছিলেন বলে অনেকেই জানান। জানা গেছে, প্রতিষ্ঠার সময় তিনি তার পাণ্ডিত্য, বক্তব্যের দক্ষতা বিষয়সমূহ নিয়ে নিজের মধ্যে অনেক সীমাবদ্ধতা অনুধাবন করেছিলেন। তবে আন্দোলনের বাস্তবায়নে তিনি ছিলেন দৃঢ় প্রতিজ্ঞ। এই ধর্মপ্রচার আন্দোলন শুরু করার জন্য ইলিয়াস মাদ্রাসা মাজহারুল উলুমে তার শিক্ষকতার চাকরি ছেড়ে দেন, যাতে মুসলিমদের আত্মশুদ্ধির কার্যক্রমে নিজেকে পুরোপুরি আত্মনিয়োগ করতে পারেন। এরপর তিনি দিল্লির নিজামুদ্দিন এলাকাতে চলে আসেন এবং উনিশশো ছাব্বিশ এবং উনিশশো সাতাশ সালে আন্দোলনটি শুরু করেন। ইসলামের প্রাথমিক যুগে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কর্মপদ্ধতি অনুসরণ করেছিলেন, আন্দোলনের কর্মপন্থা নীতি নির্ধারণ করার সময় ইলিয়াস তা থেকে অনুপ্রেরণা পেয়েছিলেন বলে জানা যায়। উনিশশো ছেচল্লিশ সালের হেজাজে, যা বর্তমান সৌদি আরবের পশ্চিম অংশ, এবং ব্রিটেনের সংগঠনটির প্রথম বিদেশি প্রচারণা সফর পাঠানো হয়। এরপর যুক্তরাষ্ট্রে এবং উনিশশো সত্তর ও আশির দশকে মধ্যবর্তী সময়ে ইউরোপ মহাদেশেও তাবলীগ জামাত একটি বৃহত্তর প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত লাভ করে।
উনিশশো ষাটের দশকে এটি ফ্রান্সে কার্যক্রম শুরু করে এবং উনিশশো সত্তর থেকে পরবর্তী দুই দশকে এটি লক্ষণীয়ভাবে প্রসারিত হতে থাকে। তাবলীগ জামাতে সাধারণত এর সদস্যদেরকে আখিরাত, ঈমান, আমলের কথা বলে তিন দিনের চিল্লা নামক সফরের জন্য উদ্বুদ্ধ করা হয় এবং আমন্ত্রণও জানানো হয়। এরপর যথাক্রমে সাত দিন, চল্লিশ দিন, একবিংশ দিনের জন্য চিল্লা নামক সফরে আল্লাহর রাস্তায় দাওয়াতের কাজে উদ্বুদ্ধ হয়ে থাকে তারা। বিশ্ব ইজতেমা হলো তাবলীগ জামাতের বৈশ্বিক একটি সমাবেশ, যা বাংলাদেশের টঙ্গীর তুরাগ নদীর তীরে অনুষ্ঠিত হয়ে থাকে। তাবলীগ জামাতের এই সমাবেশটি বিশ্বের দ্বিতীয় সর্ববৃহৎ এবং এতে অংশগ্রহণ করেন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণ মুসলিমরা। বিশ্ব ইজতেমা শব্দটি বাংলা ও আরবি শব্দের সম্মিলনে সৃষ্ট হয়েছে, যার আরবি ইজতেমা অর্থ সম্মেলন, সভা বা সমাবেশ। সাধারণত প্রতি বছর শীতকালে এ সমাবেশের আয়োজন করা হয়, এজন্য ডিসেম্বর বা জানুয়ারি মাসকেই বেছে নেওয়া হয়। উনিশশো সাতষট্টি সাল থেকে প্রতি বছর এ সমাবেশ নিয়মিত আয়োজিত হয়ে আসছে। প্রতি বছর বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম, শহর, বন্দর থেকে লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান এবং বিশ্বের প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্নটি দেশের তাবলিগি দিনদার মুসলমান জামাতসহ পঁচিশ থেকে তিরিশ লক্ষাধিক মুসল্লি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আন্তর্জাতিক ইসলামী সম্মেলনে অংশ নেন। তাবলীগ জামাত বিভিন্নভাবে সমালোচিত হয়েছে। তাবলীগ জামাত তার সনাতনী প্রকৃতির কারণে পশ্চাৎপদ হিসেবে সমালোচিত হয়। এই আন্দোলনের নারীরা পূর্ণ হিজাব পালন করায় তা নারীদের কঠোরভাবে আজ্ঞাবহ ও অসমভাবে রাখার অভিযোগে অভিযুক্ত হয়েছে। মধ্য এশিয়ার কিছু দেশে তাবলীগ জামাত নিষিদ্ধ হয়েছে। এগুলো হলো উজবেকিস্তান, তাজিকিস্তান ও কাজাকিস্তান। সেখানে সনাতনী ধর্মপ্রচারকে চরমপন্থী হিসেবে দেখা হয়। সৌদি আরবে তাবলীগ জামাতের কার্যক্রম ও তাদের ফাজায়েলে আমল বইটি সরকারিভাবে নিষিদ্ধ। দুহাজার একুশ সালের ছয় ডিসেম্বর সৌদি আরবের ইসলামী বিষয়ক মন্ত্রী আব্দুল লতিফ আল আশ শাইখ সৌদি আরবের সকল জুমা মসজিদে দশ ডিসেম্বর দুহাজার একুশের জুমার খুতবায় তাবলীগ জামাত সম্পর্কে সতর্ক করে খুতবা দেওয়ার নির্দেশনা দেন এবং বলেন, খুতবায় যেন কিছু কিছু বিষয় উল্লেখ করা থাকে। এক, তাবলীগ জামাতের বিপদগামিতা, বিচ্যুতি, ভ্রষ্টতা ও ক্ষতি সম্পর্কে। দুই, তাবলীগ জামাত সন্ত্রাসবাদের একটি মাধ্যম, যদিও তারা এটা স্বীকার করে না। তিন, তাবলীগ জামাতের প্রধান প্রধান বিচ্যুতিগুলো উল্লেখ করা। চার, সমাজের জন্য তাদের ক্ষতিকর দিকগুলো উল্লেখ করা। পাঁচ, এটা সবার কাছে স্পষ্ট করা যে তাবলীগ জামাত সৌদি আরবে নিষিদ্ধ। এখন প্রশ্ন হচ্ছে, বর্তমানে তাবলীগ জামাতের এই দ্বন্দ্বটি কি নিয়ে? দুহাজার দশ সাল পর্যন্ত এক পর্বে বিশ্ব ইজতেমা আয়োজন হলেও অতিরিক্ত লোক সমাগমের কারণে দুহাজার এগারো সাল থেকে দুই পর্বে ইজতেমার আয়োজন করা হয়।
দুই পর্বে টঙ্গীর তুরাগের তীরে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তের তাবলীগ অনুসারীরা অংশগ্রহণ করতেন। এতে বয়ান করতেন ভারত, পাকিস্তান ও বাংলাদেশের তাবলীগের শীর্ষস্থানীয় আলেমরা। বয়ানকারীদের মধ্যে তাবলীগের প্রতিষ্ঠাতা মাওলানা ইলিয়াস কান্ধলভীর প্রপৌত্র মাওলানা সাদও ছিলেন। তবে বিশ্ব ইজতেমার তাবলীগে বিভিন্ন মজলিসে দেয়া মাওলানা সাদের কিছু বক্তব্যে আপত্তি রয়েছে বলে চিহ্নিত করেন ভারতের অন্যতম ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দের ফতোয়া বিভাগ। আপত্তিকর বক্তব্যের সঙ্গে যুক্ত হয় মাওলানা সাদের একক আমির দাবির বিষয়টি। কারণ বিশ্বব্যাপী তাবলীগ জামাতের কার্যক্রম একটি নিয়ন্ত্রণকারী পর্ষদের তত্ত্বাবধানে পরিচালিত হয়। এই পর্ষদ ব্যবস্থাকে শুরায়ে নেজাম বলা হয়। পর্ষদের নিয়ম অনুযায়ী কোনো সদস্য ইন্তেকাল করলে নতুন সদস্য অন্তর্ভুক্ত করতে হয়। এভাবে কয়েক যুগ ধরে পর্ষদ ব্যবস্থা চলে আসছে। এই পর্ষদেরই একজন সদস্য মাওলানা সাদ কান্ধলভী। তাবলীগের প্রতিষ্ঠাতা মাওলানা ইলিয়াস রহমতুল্লাহের অধীনস্থ পুরুষ হিসাবে পর্ষদে তার বিশেষ মূল্যায়ন ছিল। কিন্তু হঠাৎ করে তিনি পর্ষদ ব্যবস্থা ভেঙে দিয়ে নিজেকে একক আমির ঘোষণা করেন। বিভক্তির মূলে রয়েছে আসলে এই বিষয়। বিভক্তি দেখা দিলে বিষয়টি সমাধান করতে তাবলীগের শুরা কমিটি বা পরিচালনা পর্ষদ বেশ কয়েক বছর ধরে চেষ্টা চালিয়ে যায়। এর মধ্যে দু হাজার আঠারো সালে বাংলাদেশে তাবলীগের দুই পক্ষের দ্বন্দ্বের বিষয়টি প্রকাশ্যে আসে। এ সময় তাবলীগের শুরায়ে নেজাম মাওলানা জুবায়েরপন্থী বলে পরিচিত পক্ষটি মাওলানা সাদকে বাংলাদেশের বিশ্ব ইজতেমায় অবাঞ্ছিত ঘোষণা ও তার বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা চাওয়ার দাবি জানায়। এরপর তাবলীগের দুই পক্ষ দুই মেরুতেই অবস্থান নেয়।